প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের SPM Agro র ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আমার খামারের একটা গুরুত্বপূর্ণ সমস্যার কথা বলবো, যেটা প্রত্যেকের খামারেই ঘটে। আর সেটা হচ্ছে যখন আপনি এরকম সুস্থ হাঁস বা সুস্থ মুরগি যেটাই বলেন না কেন, আপনি যখন আপনার শেডে রাখবেন, বিশেষ করে সন্ধ্যার পরে রাত্রে, ঠিক সকালবেলাতে বের করার সময় দেখা যায় দুইটা বা একটা এরকমভাবে হাঁস মারা যাচ্ছে বা মুরগি মারা যাচ্ছে, হুম অজানা কোনো এক রোগে। কারণ এখানে আপনি যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা কোনো ধরনের ঔষধ দিয়েও আপনি কিন্তু ঠেকাইতে পারছেন না, বা আমি নিজেও, আমার সাথেও কিন্তু কিছুদিন আগে ঘটছে। তো আমি সেই কারণগুলো আইডেন্টিফাই করছি যে আসলে কেন ঘটছে, কিবা কিসের জন্য ঘটছে। তো সেই বিষয়গুলো আপনার সাথে আজকে শেয়ার করব। বিশেষ করে আমাদের খামারেও যখন আমি এরকম, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর চঞ্চল হাঁসগুলা, আর এই সেম হাঁসগুলা আমরা যখন শেডের ভিতরে ঢুকাই, বিশেষ করে সন্ধ্যাবেলায়, ঠিক শেডের ভিতরে ঢোকানোর পরেই তাদের কিন্তু সকালে যখন বের করি তখন একটা দুইটা এরকম ভাবে হাঁস মারা যায়। বা এই মারা যাওয়ার সমস্যার সমাধান আমি কিন্তু বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক দিয়েছি। অ্যান্টিবায়োটিক দিলে হয় কি, তাদের সার্বিক গ্রোথটা কমে যায়, কিন্তু ওই মর্টালিটিটা কমে না। তো আমি সেই বিষয়ে আজকে আপনাদেরকে বলবো যে আমি কি করছি যার কারণে আমাদের সেই মর্টালিটি বা হাঁসের যে মরার প্রতিদিন যে একটা দুইটা করে মরা রাত্রে, সেই রাত্রের মরাটা কিভাবে ঠেকালাম। তো চলুন আমি সেই বিষয়টা আমি আমার শেডে গিয়ে দেখাই। আমার কিন্তু প্রত্যেকটা শেডের মানে দুই পাশেই, মানে প্রত্যেকটা পাশেই আমার কিন্তু পলিথিন দেওয়া ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলা, এই যে এটা পলিথিন। আর এই পলিথিন কিন্তু আমাদের এই পর্যন্ত মানে পুরোপুরি যখন বৃষ্টি আসছিল তখন আমরা পুরোপুরি সেই পলিথিনটা নামাই দিতাম। আর যখন বৃষ্টি নেই, বিশেষ করে বৃষ্টি যখন শেষ হয়ে যাইতো, ঠিক তখন আমরা এতটুকু পর্যন্ত ঝুলায়ে বা মানে এলোমেলো করে এবড়ো থেবড়ো করে আমরা কিন্তু সেই পলিথিনটা রেখে দিতাম, বিশেষ করে এই ওয়ালেই। আর এই ওয়ালে রেখে দেওয়ার পরে বিশেষ করে দুই সাইডে, অর্থাৎ প্রত্যেকটা সাইডে আমাদের কিন্তু এতটুকু পরিমাণ পলিথিন শেডের উপরে টাঙানো থাকতো। আর এই টাঙানোটাই আমার সবচাইতে বেশি সমস্যা হয়েছে, কারণ এখানে আমাদের যে বাতাস, যে বায়ু সার্কুলেশন, সেটা কিন্তু অনেকাংশেই কমে যায়। আর অনেকাংশে কমার পরে আপনাদের যদি দেখাই, অনেকাংশে কমে যায়। আর কমার পরেই তাদের কিন্তু অক্সিজেনের ঘাটতি হয় এবং অ্যামোনিয়া গ্যাসটা অতি মাত্রায় বেড়ে যায় এই শেডে। আর এই শেডে অতিমাত্রায় অ্যামোনিয়া গ্যাস বেড়ে গেলে তাদের কিন্তু লিভার ফাংশন অনেকটা ড্যামেজ হয়ে যায়। আর লিভার ফাংশন ড্যামেজ হলে কিন্তু কিছু করার থাকে না, হাঁস মরবেই এরকম। তো এরকম আমরা যে কয়েকটা হাঁস প্রতিদিন আমাদের মারা যায়, তো তো সেই সমাধানটা করার জন্য আমরা কিন্তু পুরো সাইডের মানে পুরো শেডের যে উপরের যে পলিথিনগুলা সেগুলো কিন্তু আমরা পুরো নামাই দিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের শেড কিন্তু এখন পুরো ফাঁকা। হুম, এই যে পুরো ফাঁকা। তো এই ফাঁকা অবস্থায় থাকলে তাদের কিন্তু রোগবালাই অনেকাংশে কমে যাবে। আর আমরা এটা গত দুই দিন আগে করছি, যদিও দুই দিনের ভিতরে আজকে আমাদের একটা হাঁস এভাবে মারা গেছে। এই যে আমাদের কিন্তু এত শেডের ভিতরে এই যে একটা সিঙ্গেল হাঁস, এটা কিন্তু মারা গেছে। তো যেহেতু একটা হাঁস মারা গেছে, তেমন আমরা বা আপনারা প্রত্যেকেই তেমন কোনো গুরুত্ব দিই না যে প্রতিদিন একটা দুইটা হাঁস মারা যাচ্ছে বা সমস্যা হচ্ছে, এটা কেন হচ্ছে এটা বুঝতে কিন্তু অনেকেরই মানে অনেক দেরি হয়ে যায়। যখন আমাদের হাঁস বা মুরগি অনেকাংশে যখন মারা যায় ঠিক তখন আমরা বুঝতে পারি যে আসলে কি সমস্যা। তো অবশ্যই আপনাদের যারা এরকমভাবে শেডের পলিথিন বা কোনো পর্দা সেটা দিয়ে রাখেন তখন কিন্তু এই সমস্যাটা ঘটে। আর অবশ্যই আপনারা এই পর্দা বা পলিথিন এগুলা কিন্তু নিয়মিত খুলে দেবেন, যদি দেওয়া লাগে কিছুক্ষণ দেওয়ার পরে আবার তাদেরকে এই পলিথিন থেকে মুক্ত করবেন। আর আরেকটা যে বিষয়, সে বিষয়টা হচ্ছে এই যে নিচটা, হুম, বিশেষ করে ফ্লোর, ফ্লোর যদি ভেজা থাকে, মানে ফ্লোর যদি হালকা ভেজা ভেজা ভাব থাকে বা অনেক গন্ধ হয়, তখন কিন্তু এই হাঁসের মর্টালিটি এভাবে একটা দুইটা করে মারা যায়। তো আমাদের যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তুষ দেওয়া আছে, আর তুষটা কিন্তু এখন আর তুষ নাই, তুষ এবং তাদের যে পায়খানা সেটা কিন্তু মিক্সড হয়ে একটা শক্ত প্রলেপে পরিণত হয়েছে। আর আমরা এই প্রলেপটাও আজকে নয়তো কালকে আমরা কিন্তু এটা উঠাই দিব। উঠাই দিয়ে ডাইরেক্ট মাটিতে রাখলেও তেমন কোনো প্রবলেম হবে না। আর যদি আমরা ডাইরেক্ট মাটিতে না রাখি তখন কিন্তু হালকা ফের যদি এই তুষটা আমরা দিয়ে দিই তাহলে কিন্তু তাদের ভালো। আর হাঁস একটা জিনিস, হাঁস কিন্তু ঠান্ডায় থাকতে পছন্দ করে। আর যখন আপনি হাঁস ঠান্ডায় রাখবেন তখন কিন্তু তাদের মর্টালিটিও অনেকাংশে কমে যায়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার যে হাঁসগুলা এই যে বাইরে আছে, এই বাইরেই কিন্তু তারা পুরো টাইমটা, বিশেষ করে আজকের দিনের এই সকালে ছাড়লাম, হয়তো সন্ধ্যার পরে আমাদের কিন্তু এই শেডে উঠাবো। তো আমরা আবার অনেকে প্রশ্ন করবেন যে আমরা শেডের এই যে এইটা কেন দিয়েছি। আপনারা নিশ্চয় জানেন আমরা আমাদের ফার্মে রাত্রে তেমন থাকি না, কারণ আমাদের কয়েকটা সিসি ক্যামেরা আছে, যার কারণে আমরা বাসার থেকে দেখতে পাই। তো কয়েকদিন যাবত আমরা এখানে দেখছি যে কোনোভাবে এই ভিতরে শিয়াল আসছে। হ্যাঁ, এই যে শিয়াল, শিয়ালগুলা কিন্তু ভিতরে আসছে। আর যার কারণে শিয়াল দেখে হয়তো, যদিও শেডের ভিতরে শিয়াল ঢুকতে পারবে না, তারপর শিয়াল দেখার পরে এই হাঁসগুলা অনেক দৌড়াদৌড়ি করছে। এবং এটাও আমি মনে করি তাদের যে মানে মরার যে ইয়াটা, মানে তারা তো একটা হাঁস যখন প্রচুর দৌড়াদৌড়ি করে সারা রাত, তারা কিন্তু স্বাভাবিকভাবেই অনেক দুর্বল হয়ে যায়। আর এই দুর্বলতার কারণেও তাদের কিন্তু মর্টালিটি বেড়ে যায় এবং কয়েকটা হাঁস অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে কিন্তু তারা মারা যায়। এই যে আপনাকে আপনাকে যদি দেখায়, ওখানে একটা ঘাড় কুচকায় আছে ওই হাঁসটা। তো ওই হাঁসটা যদি এদের দৌড়াদৌড়িতে ওই হাঁসটা বারবার কিন্তু নিচে পড়বে, আর নিচে পড়লে হবে কি, ওই হাঁসটা কিন্তু বেশি দিন টিকবে না, হয়তো স্ট্রোক করে বা যে কোনো প্রবলেমের কারণে সেই হাঁসটা কিন্তু দুর্বল হয়ে মারা যাবে। তো আমরা সেই ওরা যাতে ভিতর থেকে শিয়ালটা যাতে না দেখতে পায় বা কম দেখতে পায়, সেই কারণে আমরা এই নেটটা দিয়েছি, বিশেষ করে চারি সাইডেই। এই যে এখানে আমরা নেট না দিয়ে এখানে আমরা যে শাড়ি, মানে যে শাড়ি বা সিট, এটা পর্দা আকারে এখানে দেওয়া হয়েছে, এটা আমরা উঠাই দিব প্রতিদিন। এটা শুধুমাত্র রাত্রের জন্য এখানে দেওয়া। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার শেডের যে পানির জায়গা, সেই পানির জায়গা এটা। আর অবশ্যই আমাদের হাঁসগুলা সবসময়তে চাই এই নদীতে যাইতে। আমাদের নদীতে যেহেতু তিন থেকে চার দিন হয়ে গেল আমরা প্রতিনিয়ত নদীতে দিচ্ছি হাঁসগুলা, আর সেই নদীতে দেওয়ার কারণে তারা কিন্তু এক্সট্রা সুস্থ থাকছে। দেখতে পাচ্ছেন যে তারা নদীতে যাওয়ার জন্য কিন্তু অনেক হুড়াহুড়ি করছে। যদিও আমরা আজকে একটা মানে জায়গায় যাব, যার কারণে আমরা আজকে আর এভাবে ছাড়বো না। আমরা যদিও ছাড়ি সেটা তিনটার পরে আমরা ছাড়ার চেষ্টা করব। তো অবশ্যই যারা নতুন খামারি আছেন তারা এইসব বিষয়গুলা খুব গুরুত্ব সহকারে দেখবেন। বিশেষ করে হাঁস একটা বা দুইটা মরলেও আপনার যাতে নিজের ভিতরে পরিবর্তন আনতে হবে। একটা শেডের ভিতরে যদি আপনি হালকা পরিবর্তন আনেন কিন্তু সেটা আর সমস্যা হবে না। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং যারা নতুন আছেন বা যারা নতুন আমাদের এই ভিডিওটা দেখছেন বা আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার এই তিনটা তো করবেনই আশা করি। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, সাথে আপনাদের জন্য দোয়া করি। যারা নতুন ফার্মে আসতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা, আর যাদের ফার্ম আছে তাদের জন্য মানে সার্বিক দিক দিয়ে আমার দিক দিয়ে দোয়া থাকবে এবং আমি সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব যে কোনো প্রবলেমে। আমি একজন খামারি হিসাবে, বিশেষ করে একজন হাঁস খামারি হিসাবে আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আমার সাথে কথা বলতে হলে আমার যে গ্রুপ আছে ওখানে আপনারা পোস্ট করলে সবচাইতে ভালো হয়। তাছাড়া আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। যদিও আমি একটু ব্যস্ততার কারণে আমি যদি একটু লেট হয় তো তারপরেও আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা জিনিস, আমরা কিন্তু একটা হাঁস প্রশিক্ষণ গাইডলাইন নামে একটা প্লেলিস্ট চালু করছি, সেখানে কিন্তু নিয়মিত হাঁস প্রশিক্ষণ হিসাবেই আমরা কিন্তু ভিডিওগুলো আপলোড করে থাকি এবং প্রত্যেকটা ভিডিও বিষয়ভিত্তিক। তো অবশ্যই আপনারা সেই প্লেলিস্ট ফলো করবেন যারা হাঁস পুষতে আগ্রহী বা হাঁস সম্বন্ধে জানতে আগ্রহী, এবং যারা হাঁস খামারে গিয়ে প্রশিক্ষণ করতে চাচ্ছেন তাদের হাঁস খামারে গিয়ে আর প্রশিক্ষণ করার দরকার নেই। তারা অবশ্যই আমাদের সেই প্লেলিস্ট ফলো করলে, বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমাদের সেই প্লেলিস্ট অটো আপনার সামনে চলে যাবে। তখন আপনারা কিন্তু সেই প্লেলিস্টের প্রত্যেকটা ভিডিও দেখলে আপনাদের হাঁসের বিষয়ে আর কোনো ধরনের কোনো ডিফেক্ট থাকবে না। আপনারা অনায়াসে হাঁস খামারে অভিজ্ঞতা না নিয়েই আপনারা কিন্তু হাঁস পালন করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।